আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? গ্রুপের সকল নতুন মেম্বারদের স্বাগতম। নতুন বছরের প্রথম রিসার্চ আজকে আমি আপলোড করতে যাইতেছি। আজকের এই ভিডিওটা আজকে হইল জানুয়ারি মাসের পাঁচ তারিখ। আজকে এলো আমি কিছুদিন আগে বলছিলাম যে ই করব, মানে শেয়ার মার্কেট কিছুদিন আগে চার পাঁচ মিনিট মাস আগে যে শেয়ার মার্কেট নিয়ে রিসার্চ শুরু করছিলাম, তখন বলছিলাম যে এগুলো রিসার্চ যখন আমার কমপ্লিট হয়ে যাবে বা মোটামুটি আমি যখন নাকি এই বিষয় সম্পর্কে আইডিয়া হয়ে যাবে, তখন আমি এটা নিয়ে আপনাদেরকে মানে পাবলিকলি এই বিষয় সব বিষয়ে আপনাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া শুরু করব। তো যখনই শুরু করি সর্বপ্রথম আমার কাছে মানে অনেক বিষয় আসে, তো তখন ইলন মাস্কের অনেকগুলা বিষয় আমার চোখের সামনে আসে, সেগুলো নিয়ে রিসার্চ শুরু করি, সেগুলো নিয়ে ঘাটাঘাটি শুরু করি এবং অনেক অদ্ভুত টাইপের তথ্য পাই। তো আজকের এই ভিডিওটা এখানে, তো আজকে আপনি জানুয়ারি মাসের পাঁচ তারিখ আজকেই পেয়ে যাবেন, কিন্তু ইউটিউবে যারা নাকি পায় দেখবেন তারা এক মাস পরে পাবেন ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে। এবং আমার সকল রিসার্চ আমার শুধুমাত্র অদ্ভুত গ্রুপেই থাকবে এবং এগুলোর মধ্যে যদি দশটা রিসার্চ হয়, দশটা থেকে দুইটা আমি ইউটিউবে প্রকাশ করব এবং এগুলা ইউটিউবে যাবে না। সো এটা শুধুমাত্রই অদ্ভুত গ্রুপের জন্য। তো আজকের যে বিষয়গুলো বলছি স্টক মার্কেট সম্পর্কে, এই বছর মানে অনেক ম্যানিপুলেশন হবে, কিন্তু যে স্টকগুলা একজন মানুষের প্রায় পাঁচটা কোম্পানির শেয়ার থেকে আপনি হিউজ পরিমাণে প্রফিট করতে পারবেন। এবং এই লোকটা হলো ইলন মাস্ক। এই লোকটা এখন যে বিষয়টা করতে গিয়ে যাইতেছে, যেমন ধরেন যে আমরা এটা এই বছর গত বছরই একটা বিষয় জানতে পারলাম যে ইলন মাস্ক কখনো আমেরিকার প্রধানমন্ত্রী হইতে পারবে না, তখন প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট হইতে পারবে না। তখন একটা বিষয় জানা দেখলাম যে উনি ডোনাল্ড ট্রাম্পের সাথে ঝগড়া করে নিজস্ব দল খুলতেছে, এই করতেছে। এটা সম্পূর্ণভাবে নাটক ছিল। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলে বা রিসার্চটা সম্পূর্ণভাবে, এটা পুরোপুরি রিসার্চ, অতএব আপনাকে সম্পূর্ণ দেখতে হইব। যারা গ্রুপ আছেন সকলে দেখবেন এবং নিচে কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? তো ইলন মাস্কের প্ল্যানিং নর্মালি কোনো দেশের প্রেসিডেন্ট হওয়া বা ওরা এসব কোনো কিছু না। ইলন মাস্কের প্ল্যানিং হলো গিয়া পুরো দুনিয়াটারে নিয়ন্ত্রণ করা নিজের হাতে, সারা বিশ্বের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা আছে টেকনোলজি থেকে শুরু করে হেলথ থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু নিজের নিয়ন্ত্রণে নেওয়া, ঠিক আছে? আমি একটা ওনার ইন্টারভিউ দেখতেছিলাম, ওখানে তাকে পুরো মানে এই গত প্রায় পাঁচ থেকে ছয় বছর আগের একটা বিষয়, ওনাকে কোশ্চেন করা হয়েছিল যে সামনে কিছুদিনের মধ্যে এআই আসতেছে, তো এআই এর পর যে বিষয় আসবে এজেবি এজি এজিআই আসবে, তো এজিআই এর কাছে আপনার প্রথম কোশ্চেনটা কি থাকবে? তো ইলন মাস্ক সেখানে অ্যান্সার দিল যে তার ফার্স্ট কোশ্চেনটা থাকবে হোয়াটস আউটসাইড the simulation, সিমুলেশনের আউটসাইডে কী আছে, বা এই সিমুলেশন মানে এটা কি? সিমুলেশন মানে কি যে মানে ধরেন যে পুরো দুনিয়াটা এটা একটা গেম, সো যে নাকি এই গেমটা তৈরি করছে সে সব কিছু জানে, সে সব কিছু জানে, কোথায় একটা ঘর তৈরি করা আছে, কোথায় একটা মানে বা মিলিটারি ক্যাম্প রাখা আছে, কোথায় একটা নদী রাখা হয়েছে, কোথায় একটা গাছপালা রাখা হয়েছে, সে যে নাকি তৈরি করছে একটা, যেমন ধরেন পাবজি গেম, এই গেমটা যে তৈরি করছে সে প্রত্যেকটা বিষয় জানে, তাই না? তো এই গেমটার যদি কোনো একজন মানুষ ধরেন যে এই গেমটা একটা রিয়েল, এই গেমের যে একজন সৈন্য সে রিয়েল, সে কখনো চিন্তা করলো যে গেমটার বাইরে কী আছে, তখন গেমটার বাইরে যে দেখতে গেলে দেখবে যে এই গেমটা অমুক একজন লোক বানাইছে, ধরেন আপনি বানাইছেন, আপনি যে ভিডিওটা দেখতেছেন, তখন দেখবে যে গেমটার বাইরে আপনি আছেন, আপনি এইভাবে এইভাবে হ্যান্ডেল করতেছেন, আপনার আশপাশে আরও মানুষ আছে, আপনি কম্পিউটারের মধ্যে গেমটা বানাইছেন এবং সে তার কম্পিউটারের ভিতরে আছে। তো ইলন মাস্কেরও চিন্তা ভাবনা যে আমরা এই দুনিয়াটা একটা সিমুলেশন, এই সিমুলেশনের বাইরে কি আছে সে সেটা দেখবে এবং সেটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে, এটা হলো মেন কথা। তো ডোনাল্ড সরি এলন মাস্ক সর্বপ্রথম যে বিষয়টা গেমটা খেলছেন সে এটা অনেক বছর আগে থেকে এই প্ল্যানিংটা সাজাইছেন, দু হাজার এক সালের দিক থেকেই। সেটা হলো কি যে তার ফার্স্ট ফার্স্ট গেম ছিল হাইপ অ্যান্ড হোল্ড, হাইপ তৈরি করা এবং হোল্ড করা। সো সেইটা আমরা যেহেতু ক্রিপ্টো মার্কেট এবং শেয়ার মার্কেটে আছি, হাইপ অ্যান্ড হোল্ড, তা আমি এটা নর্মালি যারা নাকি মনে করেন যে ক্রিপ্টো বাইরে যে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, তো তাদেরকে এক্সাম্পল কী দেবো, নর্মালি যারা নাকি স্টক বা ক্রিপ্টোতে আছেন তারা বিষয়টা দেখছেন, একটি দেখছেন যে হাইপ তৈরি করা। তাই ইলন মাস্ক ডজ কয়েন নিয়ে একটা পোস্ট করলেন, যে ডজ কয়েনের একটা পোস্ট করলেন বা একটা ছবি দিলেন তার ইয়েতে টুইটারে, সেটার একটা হাইপ তৈরি হইলো। তারপরে মানুষ মানে এটার সেটার দাম অনেক বেড়ে গেলো। তারপরে মানুষকেই দিলেন যে এটা হোল্ড করেন, এটা ভবিষ্যতে অনেক বড় একটা কিছু আসতেছে, ডজ কয়েনের কোনো একটা কিছু আসবে, ঠিক আছে। এইভাবে এইভাবে এই বিষয়টাকে আগা নিল বা এই কয়েনটাকে একটা বড় কিছু বানা দিল। তো এই বছর সরি দুই এই দু হাজার ছাব্বিশ সালের শেষ নাগাদ আরকাম ইন্টেলিজেন্স, আরকামকে শুনে মোটামুটি সকলেই চেনেন, জাস্ট এ সেকেন্ড আরকামের ওয়েবসাইটটা দেখে দিই তাহলে বুঝে যাবেন। এই হলো Arkham Intelligence, just a second loading হইতেছে। হুম এই আর এর এই মানে এর মাধ্যমে কে কোথায় কত ট্রান্সফার করতেছে, কার কত কাছে কতগুলো হোল্ডিং আছে, কত মিলিয়ন হোল্ডিং আছে বা কত বিলিয়ন হোল্ডিং আছে, নর্মালি আমরা বিষয়টা জানি। তো এই আরকাম ইন্টেলিজেন্স থেকে একটা তথ্য আসছে যে ইলন মাস্কের যে দুটো কোম্পানি টেসলা এবং স্পেসএক্স, এই দুইটার মধ্যে টোটাল এগারো হাজার পাঁচশো বিটিসি আছে, যেটা নাকি যার নাকি অ্যাভারেজ ভ্যালু ষাট থেকে সত্তরের আশপাশে, ঠিক আছে। তো এই মানে স্টক মার্কেটে যারা জন্য যারা নাকি ই করতেছেন, এখান থেকে শুরু হলো, এখানে একটু কেয়ারফুলি দেখে শুনবেন। এই ইলন মাস্ক তার যে স্পেসএক্স কোম্পানিটা আছে এটা সম্পূর্ণভাবে সে পাবলিক করতে চাইতেছে। এতদিন পর্যন্ত এই কোম্পানিটা প্রাইভেট ছিল, প্রাইভেট থাকার কারণে এই কোম্পানিটা কোনো ধরনের কোনো তথ্য কাউকে দিতে হইতো না বা শেয়ার করতে হইতো না, কিন্তু পাবলিক হইলে সেটাকে শেয়ার করতে হবে। দুই নম্বর সমস্যা, এখানে যে আমরা জানি এমএসসিআই গত মাইক্রো স্ট্র্যাটেজি একটা সমস্যা পড়লেন বা নভেম্বর সরি অক্টোবরের দশ তারিখে যে বিরাট বড় একটা ডাউন আসলো না মাইক্রো স্ট্র্যাটেজির জন্যে, যে এমএসসিআইতে অন্তর্ভুক্তি হইতে হইলে তার কাছে ফিফটি পার্সেন্টের বেশি অনলাইন বা ডিজিটাল মুদ্রা থাকা যাবে না, যার কারণে তাকে সেল করতে হইলো, তার যার কারণে তাকে মানে লিকুইডিটি বাড়াইতে হইলো, তাই না? হাতে এখন হিউজ পরিমাণে ডলার রাখতে হইতাছে। তো এই বিষয়গুলোতে সে ইলন মাস্ক আগে থাকতে প্ল্যানিং করা। তো এই বছর প্রায় ছয় হাজার পাঁচশো বিটিসি মুভ করে এবং তাদের টোটাল এস্টিমেট ভ্যালু হয় একশো চৌত্রিশ, সরি এখানে টোটাল একশো চৌত্রিশ বার মুভ করা হয়েছে এই ইলন মাস্কের একটা অ্যাকাউন্ট থেকে, মানে একটা স্পেস এক্সের একটা অ্যাকাউন্ট থেকে থেকে আর টেসলার কিছু অ্যাকাউন্ট, টেসলার অ্যাকাউন্ট থেকে। তো এখানে বুঝতে পারতেছেন যেহেতু স্পেস এক্স আইপিও আসতেছে, আইপিও বিষয়টা কি যদি কেউ না জানা থাকেন তাহলে এর নিচে কমেন্টসে জানাবেন যখন ইউটিউবের মেম্বারটাই করতেছেন। আর আইপিও বিষয়টা আমি আমার গ্রুপ মেম্বারদেরকে আজকে বা কালকের মধ্যেই আলাদা একটা ভিডিওতে রিসার্চ করে, মানে আলাদা আরেকটা রিসার্চের ভিডিওতে আমি দেখা দিব। এবং ভিডিওটা একবারে নর্মাল শান্ত গতিতে করতেছি, যেহেতু আমি শুধুমাত্র রিসার্চ হিসাবে আমি আর অদ্ভুত গ্রুপের জন্য এই করতেছি, ঠিক আছে। আইপিও এবং আরও অনেকগুলো রিসার্চ আমার এখানে জমে আছে, সেগুলো ধীরে ধীরে আমি এগুলো আমার ইয়েতে আমার এখানে দিয়ে দিব এবং দিব। আচ্ছা ঠিক আছে, এরপরে এইটা বিষয়টা কি যে যেহেতু আইপিও আসতেছে, তার মানে এই যে দুইটা কোম্পানি স্পেস এক্স এবং টেসলা, এই দুইটা কোম্পানির এই বছর মানে যতই ক্র্যাশ আসুক যতই ডাউন আসুক যা কিছু হোক না কেন, এই বছর থেকে শুরু হবে এই দুইটা কোম্পানির শেয়ার মার্কেটের বড় ধরনের পাম্পিং, ঠিক আছে। আপনি যদি ডাউন ধরতে পারেন ধরবেন, অথবা যেখানে আছেন সেখান থেকে হালকা দশটা কিছু কিনে রাখতে পারেন, এরপরে আবার ডাউন হলে আবার কিছু ডিসিএ করতে পারেন। এটা হলো মেন কথা। যে ইলন মাস্কের দুই নম্বর বড় প্ল্যানিং হলো, যেখান থেকে ইলন মাস্ক একটুখানি ধাক্কা খাই গেছিলো, পরে সে নিজেকে গুটায় আবার রিপ্রোগ্রামিং করে, ঠিক আছে। এই বিষয়টা দেখেন, এই গত বছর নাকি যখন নাকি ডোনাল্ড ট্রাম্প জয়লাভ করে, তখন ডোনাল্ড ট্রাম্প ইলন মাস্ককে একটা কোম্পানির বা সরি একটা প্রতিষ্ঠানের প্রধান করে, যেটার নাম হলো ডজ, এটা সকলেই জানেন। কিন্তু এই গত বছরের মাঝামাঝিতে ইলন মাস্ক সেটা থেকে সরে আসে, ডোনাল্ড ট্রাম্পের সাথে একটা ঝগড়া হয়। কেন সরে আসে সেটারও একটা বিষয় হলো, ডজ তৈরি করছিলেন ইলন মাস্ক ব্র্যান্ডিংয়ের সাথে রিয়ালিটিকে মিক্স করে করার জন্যে, যেখানে ইলন মাস্কের প্ল্যান ছিল দুই হাজার বিশ, একুশ এবং বাইশ সালে এই প্ল্যানিংটা তৈরি করছিলেন যে ফ্রিতে ইনকাম আসবে গভর্নমেন্টের। বিষয়টা বিষয়টা বোঝার চেষ্টা করেন যে উনি একটা ফ্রি প্ল্যানিং তৈরি করছেন যে একটা ডিপার্টমেন্ট যে ডজ, যেটার কাজ হবে ফ্রিতে ইনকাম আসবে। কিন্তু বর্তমানে আমেরিকার টোটাল ঋণ হলো গিয়া আটত্রিশ ট্রিলিয়ন ডলার। তো এই বিষয়টা যখন নাকি উনি ডোনাল্ড ট্রাম্প দেখলেন এবং সরি ইলন মাস্ক দেখলেন, এবং যখন নাকি বুঝতে পারলেন যে না, ফ্রিতে ইনকামের আগে আমার সেটাকে চলে যাবো ডেপ্টে বা ঋণ পরিশোধ করতে, এবং ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন বিষয়ের কারণে ইলন মাস্কও বিভিন্ন ধরনের বিভিন্ন মানে তার যে পপুলারিটি আছে সেটা কমে যেতেছে, তখন তিনি ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে গেলেন। এই নাটকটা সাজানো হলো যে হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে গেছে ইলন মাস্ক এখন ভালো মানুষ, উনি প্রতিবাদ করছে, উনি এখান থেকে সরে আসছে। কিন্তু বিষয়টা না, উনি এখান থেকে সরে আসছেন অন্য কারণে।
ওনার যে প্ল্যানিংগুলো আছে, যেমন ধরেন ওনার ফার্স্টের যে পয়েন্ট আছে সেটা, বা আরও সামনে যে পয়েন্টগুলো আমি আরও বিষয়গুলো তুলে ধরুন সেই বিষয়গুলো দেখেন। এইগুলাকে যদি মানে ডিরেক্টলি ওনার মানে সাকসেসফুল করতে হয় তাহলে ডোনাল্ড ট্রাম্পের সাথে থাকলে সে করতে পারবে না। কারণ কি, ডোনাল্ড ট্রাম্পকে দিয়া করাইতে হবে, কিন্তু বোঝাইতে হবে যে আমি ডোনাল্ড ট্রাম্পের সাথে নেই, ঠিক আছে? এখানে এই বিষয়টা। তো ক্রিপ্টো মার্কেট এবং স্টক মার্কেটের মধ্যে এই বিষয়গুলো খুবই মানে এই মানে ভবিষ্যতে খুবই ইফেক্ট আসবে, যার কারণে উনি এখান থেকে সরে আসছেন। তো উনি যখন দেখলেন যে ব্র্যান্ডিংয়ের সাথে রিয়ালিটি যোগ করে আমার ঋণ সরি আমার ইনকাম আসবে না, তখন তিনি প্ল্যানিং করলেন ব্র্যান্ডিংয়ের সাথে রিয়ালিটি যোগ করে আমার ডেপ্ট পরিশোধ করব। এবং সেই জন্যেই তিনি ডোনাল্ড ট্রাম্পকে এতটা পুশ করছেন এই ক্রিপ্টো মানে প্রো হওয়ার জন্য। ডোনাল্ড ট্রাম্প কিন্তু দু হাজার বিশ সালের মানে আগের টার্মে বলছিলেন যে সে ক্রিপ্টোকে বিশ্বাস করেন না, আর এবার এসে তিনি ক্রিপ্টোর উপর পুরোপুরি ভরসা করলেন। এখন বিষয়টা হলো, যেহেতু উনি এইখানে প্ল্যানিং করছেন ফ্রিতে আর্নিংয়ের জন্য, সেটার জন্যে একটা বিষয় আমি আপনাকে এক্সাম্পল দিই। ধরেন যে আপনার কাছে একশো টাকা ঋণ আছে এবং প্রতিদিন আপনি এক টাকা করে ইনকাম করবেন। আপনার যে ব্যক্তির কাছে ঋণ নিয়েছেন সে আপনার পাশে দাঁড়া আছে এবং ইনকাম আপনি প্রতিদিন এক টাকা আসার সাথে সাথে তাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? তাহলে আপনার বিষয়টা কী হলো যে আপনি একশো টাকা মনে করুন যে ঋণ আছেন, প্রতিদিন আপনার এক টাকা আসতেছে, সাথে সাথে দিয়ে দিতেছেন, এক টাকা করে কমতেছে, কিন্তু আপনার হাতে কিন্তু কিছু থাকতেছে না, তাই না? কিন্তু যদি এমন হয় যে আপনি এখানে বসে আছেন, এই লোকটার টাকা অটোমেটিক পরিশোধ হইতেছে, সেইটার জন্যে ডোনাল্ড ইলন মাস্ক ক্রিপ্টোকে মানে সম্পূর্ণ ডেপটাকে, এই যে আমেরিকার যে টোটাল ঋণ আছে এই ডেপটাকে ব্লক চেইন ওয়াইজ করে, ক্রিপ্টো ওয়াইজ করে বিষয়টাকে প্রমোশন করতেছেন, যাতে এই সম্পূর্ণ ঋণ ফ্রিতে তারা পরিশোধ করে দিতে পারে। এইটাই হলো টোটাল মাস্টার প্ল্যান, ঠিক আছে? এরপর তিন নম্বরের পরে চার নম্বর, এই চার এরপরের যে বিষয়টা সেটা কি, গ্রোক এআই। এই বছর মানে আমরা এই বছর যে কটা নাকি এআই আছে, এই চ্যাট জিপিটি, ডিপসিক ধরেন, এরকম যে কটা এআই আছে, এইগুলোর মধ্যে সব থেকে বেশি আপডেটেড এবং সব থেকে বেশি স্ট্রং হয়েছে বা এই গ্রোক এআই। এবং গ্রোক এআই গত এক সপ্তাহ আগে একটা বিষয় নিউজ আসছিল যে আমেরিকা আমেরিকার যে মিলিটারি সার্ভিস আছে সেই মিলিটারি সার্ভিসের মধ্যে এই গ্রোক এআইকে ইউজ করা হইতেছে। তার মানে ইনডাইরেক্টলি আপনি এই বিষয়টা বুঝেছেন যে ইলন মাস্ক এই মিলিটারি সার্ভিসের যে ইনফরমেশন আছে তিনি নিজস্ব নিজে পাওয়ার জন্য চেষ্টা করতেছেন, অথবা সে এগুলাকে হ্যান্ডেল করার জন্য এই বিষয়টা করা হইতেছে। যদি গ্রোক এআই মিলিটারি সার্ভিসে ইউজ করা হয় তার মানে কি সম্পূর্ণভাবে সম্পূর্ণ মিলিটারি সিস্টেম ইলন মাস্কের আন্ডারেই চলে যাবে।
তো এই যে গ্রোক এআই আছে, মানে নর্মালি এলন মাস্ক এই বছর সম্ভবত আরেকটা নতুন নিয়ে বিষয় নিয়ে আসবেন, সেটা হলো এক্স মানি। তার যে পেপাল ছিল, পেপালের নাম ফার্স্টেই এক্স ছিল, এরপরে উনি ভবিষ্যতে বলছিলেন যে এই বিষয়টা আমি এখন আবার নিয়ে আসুন। তো এক্স মানির কাজ হলো কি, আপনি টুইটারে কোনো কিছু দেখতেছেন, কোনো কিছু হইতেছেন, টুইটারের মধ্যে আপনি কিনতে পারবেন এবং টুইটারের মধ্যে ওই এক্স মানি রাখতে পারবেন। এটা ক্রিপ্টো নয়, এটা ডিরেক্টলি একটা কারেন্সি সিস্টেম হবে, ঠিক আছে? এটার সাথে ডিরেক্টলি রিলেশন থাকবে হলো গিয়ে ডলারের, এবং এটা সে করতেছেন এবং এটা এটা সম্পর্কে আপডেট খুবই কম আসছে। তো এইখানে এক্স এআই এর বিষয়টা হবে যে আপনাকে বিভিন্ন বিষয়ে অ্যাডভাইস করা, মোডারেট করা, বিভিন্ন মার্কেট সম্পর্কে ধারণা দেওয়া, এক্সচেঞ্জ সম্পর্কে ধারণা দেওয়া, বিভিন্ন জায়গায় কোন কখন কোন স্টক কিনতে চান, সেই স্টকটা যদি আপনি কিনতে চান অটোমেটিক্যালি আপনি এক্সের মাধ্যমে কিনবেন। ধরেন যে বাইন্যান্সের মধ্যে একটা কিছু কিনবেন, আমি আপনাকে এক্সাম্পল দিতেছি। তো আপনি এক্স থেকে ডিরেক্টলি কিনতে পারবেন এক্স মানি দিয়ে, আপনার বাইন্যান্স সফটওয়্যারটাও লাগবে না। আপনার এক্স, আপনার যে এই গ্রোক আছে সে গিয়ে বাইন্যান্স থেকে কিনে আপনার এইখানে দেখা রাখবে, এবং আপনি যদি সেল করতে চান না তখন ও বলবে যে এখন সেল করা উচিত নাকি উচিত না। তার মানে কি আপনার ব্রেনকে ডিরেক্টলি মানে ই করতে চাইতেছে। এগুলোর মাধ্যমে এলন মাস্ক আপনার মানে আপনাদের কাছে পপুলার হইতে চাইতেছে বা আমাদের সমর্থন চাইতেছে। কারণ কি, এরপরের বিষয়টা আরও জটিল। দেখেন এক্স এআই এর মাধ্যমে আমাদেরকে কন্ট্রোল করার চেষ্টা করতেছে, কিন্তু এরপরের বিষয়টা আরও বড় বিষয় আসতেছে, সেটা হলো কি যে ব্রেন চিপ। যে তাহলে ব্রেনের সাথে যদি কোনো একটা চিপ, ব্রেনের মধ্যে যদি কোনো একটা চিপ বসাইতে হয়, ঠিক আছে, সেই চিপটা কিভাবে কাজ করব, সেই চিপটার মধ্যে অবশ্যই টেকনোলজি লাগবে, সফটওয়্যার লাগবে, অ্যাপস লাগবে, বা সেটা মানে পুরো সম্পূর্ণভাবে টেকনোলজি নির্ভর থাকতে হবে, তাই না? তো আপনাকে আগে এআইতে অভ্যস্ত করতেছে, তারপর তারা তার আপনাদের মাথা আমাদের মাথার মধ্যে চিপ বসানোর প্ল্যানিং করতেছে, ঠিক আছে? এই যে বিষয়টা, তখন আপনার বিষয় হবে কি, আপনি যদি মনে যার মাথার মধ্যে বসানো হবে বা এই ব্রেন চিপ যখনই ইনস্টল করা হবে, সম্পূর্ণভাবে সেই মানুষটা এই এর আন্ডারে বা একটা সফটওয়্যার বা টেকনোলজির আন্ডারে চলে যাবে। এর মাধ্যমে মেন বিষয়টা কি, যে মেন বিষয়টা হইলো যে আপনি যখন নাকি ধরেন যে আপনি একটা সফটওয়্যার কিনছেন, আপনার ধরেন আপনার কম্পিউটারটা একটা মানুষ, এবং এই মানুষটার জন্য আপনি যখন উইন্ডোজ ইনস্টল করছেন, আপনাকে তারপরে ছয় প্রতি এক বছর পর পর সেটার ইনস্টলের জন্য আপনার পেমেন্ট করতে হবে। তো আপনার সেই যে চিপ যদি বসে সে তার ফ্রিতেই করবে না, সার্ভিস চার্জ নেবে অবশ্যই। দুই নম্বর কথা কি, এটার মধ্যে আপনার বিভিন্ন ধরনের সফটওয়্যার লাগবে, তখন দেখবেন যে ব্রেনের সফটওয়্যার হয়। এখন এখন যখন দেখবেন মোবাইলের সফটওয়্যার আসতেছে, তখন দেখবেন যে মোবাইলের ব্রেনের সফটওয়্যার আসতেছে। এই ভিডিওটা করার জন্য বা এই রিসার্চটা করতে গিয়ে আমার যে কী পরিমাণ মেডিটেশনাল থিঙ্কিং করতে হয়েছে তা চিন্তারই বাইরে। আমার যে আমি মানে নিজের গণ্ডি থেকে বের হয়ে অসম্ভব অসম্ভব চিন্তা করতে হয়েছে। কারণ কি, এই লোকটা হইলো অসম্ভব একজন, মানে অধর অসম্ভব ধরনের চিন্তা ভাবনার একজন লোক, অসম্ভব কিছু করার মতো লোক। সো ভিডিওটার মধ্যে যে যে তথ্য আছে সেগুলা যদি আপনার কাছে অসম্ভব মনে হয় সেটা নিয়ে আশ্চর্য হবেন না। এরপর কি, এই যে বিষয়টা আছে, মানে যে চিপটা আছে, এটা কিন্তু আপনার কন্ট্রোলে না, আর এর কন্ট্রোলে। এইটা আবার মালিক আলাদা, সে ইনডাইরেক্টলি এই মানে যে এই কোম্পানিটার মালিককে যে ই এলন মাস্ক। তার মানে কি, আপনি একজন লোক যে এই কোম্পানির আন্ডারে একজন হয়ে গেলেন, এলন মাস্কের লোক হয়ে গেলেন, সে যে খুশি যে খুশি আপনাকে করতে পারবে, ঠিক আছে। এটার একটা এক্সাম্পল দিই, ধরেন যে আপনি এই বছর ভোট দিবেন, ঠিক আছে, তা আপনি যখন নাকি চিন্তা করবেন সাথে সাথে কিন্তু এই চিপটার মধ্যে একটা সিগন্যাল চলে যাবে, এই লোকটা এখন ভোট সম্পর্কে চিন্তা করতেছে। তখনই আমরা যখন কি কি করি, ইউটিউবে যা সার্চ দিয়ে দেবো যে আমি কারে ভোট দেওয়া উচিত, কীভাবে ভোট দেওয়া উচিত, এই যে দুজন প্রার্থী দাঁড়াইছে বিএনপি নাকি আওয়ামী লীগ, এর মধ্যে কে ভালো কে খারাপ কোনটাই। এখন এলন মাস্ককে সাপোর্ট যদি ধরেন যে মানে অন্য একটা এক্স, ধরেন যে এক্স একটা দল, এই দলটার হয় এবং এর বিপক্ষে যদি ওয়াই থাকে, সে ফার্স্টে মনে করেন যে আপনার সামনে ওয়াই সম্পর্কে বিভিন্ন ধরনের হাজারটা খারাপ বিষয় আইনা দিল, যে একটা খারাপ জিনিস দেখলে এটা সম্পর্কে আমাদের নেগেটিভ চিন্তা ভাবনা হয়ে যাবে। এই খারাপ দেখতে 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 হঠাৎ করে একটা আমাদের বিষয় দিল যে এক্স নামে একজন একটা দল আছে, এই দলটা অনেক ভালো, তখন সেটা সম্পর্কে একটা ভালো মানে পজিটিভ সেন্টিমেন্ট এসে পড়বে ইজিলি। কারণ এই যে তখন সেন্টিমেন্ট আসার সাথে সাথে এই যে আমরা নিয়ে নিলাম বা আমাদের সামনে আসলো সেই বিষয়টা আছে না, মানে তখনই কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়ে নিলাম যে আমরা এটা করব না ওইটা করব, কিন্তু সিদ্ধান্তটা আমাদেরকে কে নেওয়াইতেছে বিষয়টা বোঝার চেষ্টা করবেন, তাই না? এটা হলো বিষয়। এরপরের বিষয় কি, এলন মাস্কের ভবিষ্যৎ প্ল্যানিং এর মধ্যে আরেকটা আছে, যেমন ধরেন স্পেস এক্স, স্পেস এক্স এর এই বছর মনে করেন যে মার্সের যাত্রার যে বিষয়গুলো আসতেছে, মার্সে মানুষ পাঠাবে, মার্সে বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয় ঘটবে, সে সেখানে কলোনাইজ করবে, পৃথিবী যদি ধ্বংস হয়ে যায় তাহলে মার্সে বাঁচার ইউ করবে। সো দেখেন পৃথিবীর বাইরেও সে অলরেডি মানে তার নিজের নিজের যে আধিপত্য সেটা ছড়ান শুরু করে দিয়েছে, ঠিক আছে। এছাড়া আরেকটা বিষয় আসতেছে কি, যে হিউম্যান রোবট, এই হিউম্যান রোবটের যে যে এই যে বিষয়টা আসছে, এটা শেয়ারও বা এটা এই কোম্পানিটারও মনে করেন সব কিছু বাড়তে থাকবে, তাই না? এরপর আরেকটা জিনিস আছে কি, স্টারলিংক, আমরা যে ওয়াইফাই বা ইন্টারনেট ইউজ করার জন্য এই করতেছি, দেখেন সকলভাবে সকল দিক দেয়া আপনি মনে করেন যে সকাল থেকে ঘুম থেকে উঠে সন্ধ্যা পর্যন্ত যা কিছু আছে সব কিছু উনি আপনার মানে অভ্যস্ত করা সব কিছু দেয়। আপনি যদি বলেন যে না ঠিক আছে আমি সকালে বাসায় ভাত খামো, কিন্তু বিকালে আমি আর বাসায় ভাত খামো না, সরি দুপুরে আর বাসায় ভাত খামো না, দুপুরে আমি বাইরে খামো। তো সকালে আপনি তারটা খাইলেন, দুপুরে বাইরে যেটা খাইবেন সেইটাও তারই, সে সেই জায়গাতে বসে আছে, সেই জায়গাটা দখল করে আছে। লিঙ্ক বলেন, এটা বা এটা ক্রিপ্টো মার্কেট বলেন, তারপরে মনে করেন যে এআই বলেন, চিপ বলেন, তারপরে কি জানি বলে বলে এই যে স্যাটেলাইট বলেন, তারপরে রোবট বলেন, মানে প্রত্যেকটা জিনিস বলেন, প্রত্যেকটা জায়গাতেই এই এআই বলেন, টেকনোলজি এজিআই বলেন, ঠিক আছে, প্রত্যেকটা জায়গাতেই এই এলন মাস্কেরই করা আছে, ঠিক আছে। তো এই যে ইটা আছে যেন বললাম স্টারলিংক, তার মানে কি আপনার ইন্টারনেট, আপনি ইন্টারনেট কার্ডটা ব্যবহার করবেন, ওনারটা ব্যবহার করবেন, উনি মোবাইল নিয়ে আসতেছে, আপনি মোবাইল কোনটা ব্যবহার করবেন, ওনারটা ব্যবহার, একটা সময় যায় ওনারটা ব্যবহার করতে হবে। হ্যাঁ ঠিক আছে, আপনি আপনার সফটওয়্যার কোনটা রাখবেন, আপনার ওনারটা রাখতে হবে। আপনি কোন এআইটা ব্যবহার করবেন ওনারটা রাখতে ব্যবহার করতে হবে, কারণ আপনার মাথার মধ্যে চিপ লাগাইলে আছে, ওই চিপের সাথে শুধুমাত্র ওনার এআইটাই এআই সফটওয়্যারটাই চলবে। আপনি কার কাছে সার্ভিস নিতে হবে, ওনারটাই নিতে হবে। আপনি কোথায় হেলথ কেয়ারের জন্য যাবেন, আপনার শরীরে কোনো সমস্যা হয়েছে, তখন একটা সময় দেখবেন যে হেলথ এই যে আরেকটা জিনিস আসছে, এখানে আমরা লিস্ট করতে ভুলে গেছিলাম। ইলন মাস্ককে বলা হয়েছিল যে আপনার যে পরিমাণ টাকা আছে আপনি এটি মানে কিভাবে খরচ করেন, উনি বলেন যে আমি জাস্ট এক পার্সেন্ট আমার নিজের জন্য রাখছি এবং নাইনটি নাইন পার্সেন্ট আমি সারা পৃথিবীর জন্য রাখছি। এবং এই নাইনটি নাইন পার্সেন্টকে দুই ভাগে ভাগ করা হবে, এক এর মধ্যে যে মানে ফিফটি পার্সেন্ট ব্যবহার করা হবে এই পৃথিবীর বিভিন্ন সমস্যার সমাধানের জন্য, আর বাকি ফিফটি ফিফটি পার্সেন্ট ব্যবহার হবে পৃথিবীর বাইরে সিভিলাইজেশন করার জন্য। সো বিষয়টা বুঝতে পারছেন যে উনি আসলে কি চাইছেন বা কি করতে চাইছেন বা কোথায় করতে চাইছেন বা কীভাবে করতে চাইতেছেন। তো উনার যে কটা কোম্পানি আছে প্রত্যেকটা কোম্পানির শেয়ার মার্কেট আগামী চার থেকে পাঁচ বছরের মধ্যে এত বাড়া বাড়বে, পৃথিবীর প্রথম ট্রিলিয়নিয়ার উনি হয়ে যাইতেছেন খুব দ্রুত সময়ের মধ্যে। সো এই বিষয়টা খুবই মানে আমি আসলে শেয়ার মার্কেট নিয়ে করতে চাই এই রিসার্চ এত বড় যে আমি একটা রিসার্চ করে ফেলুম, মানে এত ধীরে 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 প্রতি আজকে একটু করছি কালকে একটু করছি, এইভাবে এইভাবে আমার সেই শেয়ার এই রিসার্চটা আগাইছে, ঠিক আছে। এরপর হলো ওই যে ফার্স্টের একটা বিষয় আসলে টেসলার, এই এলন মাস্কে একটা সময় ইয়ে আসলো যে আপনি টেসলা কার বিটিসি দিয়ে নিতে পারবেন বা বিটিসি দিয়ে পেমেন্ট করতে পারবেন, পরে এই বিষয়টাকে অফ করে দেওয়া হয়েছে। এখন এলন মাস্ক আবার ওই করছেন যে যদি fifty percent mining cleaning energy দিয়ে হয় তাহলে টেসলা কোম্পানি আবার বিটিসি পেমেন্ট চালু করবে, ঠিক আছে। এছাড়া উনি বিভিন্ন ধরনের ইনফ্রাস্ট্রাকচারের বিষয়ের মধ্যে সে ইনভেস্ট করতেছেন বা সেগুলো নিজের মতো করে নিজের আন্ডারে নিয়ে মানে নিজের কোম্পানি তৈরি করতেছেন যে ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড বিভিন্ন ধরনের কাজকর্ম শুরু করবে। সো আশা করি আমি আজকের এই বিষয়টা বুঝাইতে পারছি। এখানে আমি আরও কিছু কোট পয়েন্ট দিয়ে রাখছিলাম, ঠিক আছে। আচ্ছা, এর দু হাজার চব্বিশ সালে ইলন মাস্ককে একটা মামলা থেকে বাঁচানো হয়েছিল, যখন নাকি উনি ডজ মানে ডজ কয়েন এবং স্টক মার্কেট রিলেটেড বিভিন্ন ধরনের পোস্ট করতেছে করতেন, সেটার হাইপ বাইরে যেত, তখন ওনার নামে মামলা হয়। যখন তখন আমেরিকান গভর্নমেন্ট মানে ওনার ওনার ওই মামলাটা খারিজ করে দেয়। ওনার ওই মামলাতে খারিজ করে না, একবারে মানে ওনাকে ক্লিন দেওয়া হয় যে উনি জাস্ট এক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসাবে সেখানে পোস্ট করছে, কিন্তু ওনার নামে কোনো ধরনের কোনো মামলা হবে না, ঠিক আছে। এটা একটা খুবই সিক্রেট একটা ইয়ে, আমি একটা মানে ইয়েতে রিপোর্টের মধ্যে এই বিষয়টা দেখতেছিলাম, তখন এই বিষয়টা আমি কালেক্ট করছিলাম। এটা নিয়ে আরও একটু কিছু কাটাকাটি বা এই বিষয়টা ভুলে গেছিলাম, এখানে কোট করে রাখছিলাম। আচ্ছা ঠিক আছে, আশা করি ভিডিওটা মানে এই যে রিসার্চটা যে জন্য করছি আপনারা সকলে বুঝতে পারছেন। তো আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন, ঠিক আছে। আর ইউটিউবে যারা নাকি আগামী মাসে, আজকে তো জানুয়ারি মাসে পাঁচ তারিখ, ফেব্রুয়ারি মাসে পাঁচ তারিখে ভিডিওটা আপনারা ইউটিউবে পাবেন বা আনলক করা হয়ে যাবে অটোমেটিক্যালি। তো সকলে আমার জন্য দোয়া করবেন এবং আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।